আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। খিচুড়ির জন্য সবজি কাটা হচ্ছে, সেটাই আপনাদের দেখাবো আজকে, দেখতে থাকুন।
কাটা দাঁড়িয়ে আছি আমি, খিচুড়ি দেওয়া হবে।
এটা লাইভ করে
আমাদের বড় ভাই পেঁয়াজগুলি মানে ধরে রাখছে।
ভিডিও গোলমাল দিয়ে দিয়েছে।
অঙ্কুলে দুষ্ট হাড়ি।
কয় মিনিট করবো?
আর ওটা বাদ দে, একটা সুন্দর করে উপস্থাপন তুলে ধরবো, তারা আমরা
এটা বাদ, এটা বাদ। আচ্ছা, এটা করে দেন, এটা করে দেন।
মাংসগুলো গো,
মাংস আছে,
মাংস দেখাই দেবো না আমি।
মাংস নিচে, মাংস নিচে
যন্ত্রণা, বেঁচে থেকেও কোনো লাভ হইল না। হ্যাঁ, ভিডিও কর।
না, পরে একটা গান লাগাই দেবেন।
হ্যাঁ,
ভিডিও করতে পরে খেলা গান লাগা, কাজা কুচি লাগা, যেটা লাগা লাগা।
যা লাগাক লাগাই।
কি কি লাগাই লাগাও।
শসা আছে সাইজ মতো।
ভাই মোবাইল আছে না?
কই লাগাইছ?
আমার তো কটা মোবাইল।
আপনি মিয়া এটা কথা বললেন, বর্তমান যুগে বড় ভাই।
না, আমি এটা আমি ব্যবহার করি না।
জাকির ভাই এদিকে তাকান জিটা তুমি ভিডিও করতেছি। হাই টাই দিবেন, হেলো টেলো দিবেন, হাতে লাড়া টাড়া দিবেন।
কেউ কোনো লাভ হলো না।
ফোকাস ফোকাস বড় ভাইয়ের কাছে, ভাই গান গাইতেছে।
বিড়াল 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 পিছনে এটা চলে।
যুবরাজ আছে।
আর দূর এটার ভিডিও করে লাগতো না।
ভিডিও করতেছ?
জোরে আলাদা একটা ভিডিও আছে।
না, কইবেন যে স্যারের যুবরাজ আমাদের পাহারা দিচ্ছে, ঠিক আছে, এটা আপনি কয়ে দিবেন যে ভিডিওটা ছাড়বেন।
কে গেল কোথায়, রয়েছে অনেক দূরে।
এই 30 সেকেন্ড একটা ভিডিও বানান, ভাই গান গাইতেছে।
2 মিনিট 6 সেকেন্ড চলবে।
ওই শেষ, এটা শেষ।
মন কেনে এত কথা বলে, ভিডিও কর।
কখন না, পরে এটা শেষ হোক,
ভাইয়ের গানের একটা ভিডিও ছাড়া হচ্ছে।
এটা শেষ হোক।
মন রে
আজকে মনে করেন 4টা 2টা ফোন থাকবো আজকে, একবার মানে যাইতে পারবো না, বিল দিতে দিতে বুঝছেন, শেষ আর হইব না।
তাহলে আছে ঈদের।
বন্ধুরা সবাই দেখেন মনোযোগ দিয়ে সবজি কাটাকাটি করতেছে। এই যে দেখেন আমাদের মোস্তফা ভাই কত সুন্দর করে রসুন কাটতেছে। সেই পাশে আমাদের আমি দেখেন সবজিগুলি আলু গাজর এগুলো কাটতেছি খুব ছোট ছোট করে, যাতে খিচুড়ির মাঝে খুব অ্যাডজাস্ট হয়ে যায়। এই দেখেন আমাদের সৌরভ ভাই, সে গাজর ছিলতেছে।
আজকে প্রচুর মানে গরম পড়ছে, তাই মানে খুবই আজকে ঘাম ছুটতেছে শরীর থেকে। সবাই মানে খুবই গরমের মাঝে আছে। তো আজকে ইফতারে মূলত খিচুড়ি দেওয়া হবে, তাই খুব সুন্দর করে খিচুড়ি সবজিগুলি সুন্দর করে কাটা হচ্ছে। এই দেখেন আমি মাংস এগুলো দেখাচ্ছি, মাংস আর খিচুড়ি ডাল সবকিছু মিলিয়ে একটা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।